নাঙ্গলকোটে মৎসজীবী দল নেতার মৃত্যু, এলাকায় শোকের ছায়া।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কুমিল্লা নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন সভাপতি ইব্রাহিম মিয়াজি বৃহস্পতিবার দিবাগত রাতে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ইন্তেকাল করেন। শুক্রবার সকাল 11টায় পেরিয়া ইউনিয়ন পরিষদ মাঠে জানাজা শেষে তাঁকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। ইব্রাহিম মিয়াজির মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তার মৃত্যুতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ শোক প্রকাশ করেন। ইব্রাহিম মিয়াজি জানাজায় বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলার সাবেক আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া, পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান সাংবাদিক শহীদুল্লাহ মিয়াজি, নাঙ্গলকোট উপজেলা যুবদল আহ্বায়ক মনিরুল ইসলাম মনির, পেরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট আবুল বাশার, পেরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি সায়েম মজুমদার শিপু, মন্তলি ফাজিল মাদ্রাসা প্রাক্তন আরবি প্রভাষক মাওলানা রফিকুল ইসলাম, মাধবপুর সালেহিয়া দাখিল মাদ্রাসা সুপার মাওলানা আবু বকর সিদ্দিক, পেরিয়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আবুল বাশার, ইউনিয়ন যুবদল আহ্বায়ক হারুনুর রশিদ, ৫ নম্বর ward member Babul Gazi, ward BNP সভাপতি আবুল কালাম, গাজী আব্দুল করিম সহ আরও অনেকে।
আমরা মাইয়াতের জানাজা সম্পন্ন করলাম। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই মাইয়াতের জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, অসংখ্য মানুষ সেখানে হাজির হয়েছে। আল্লাহ, মরহুমের জানাজা উপস্থিত হয়েছে আলেম ওলামা সহ আল্লাহ বিভিন্ন নেতৃস্থানীয় লোকেরা। আল্লাহ মেহেরবানি করে এই উসিলায় আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তাআলা তার জীবনের সকল আমলগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সকল বদ আমলগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। নেক আমল কবুল করে নিয়ে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।